এই জায়গাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দূরে আপনারা দেখতে পাচ্ছেন নরমলিয়া গ্রাম। নিশ্চয়ই আপনারা এখন ড্রোন ক্যামেরার একটু ফিল পাচ্ছেন, কবে যে একটি ড্রোন ক্যামেরা হবে। আসসালামু আলাইকুম, আমি Masud Munshi. এই মুহূর্তে কথা বলছি ছোট মোল্লাকান্দি গ্রাম থেকে। এই ছোট মোল্লাকান্দি গ্রামের ভিডিওটি তৈরিতে আজ আমাকে যারা সহযোগিতা করবেন তাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। ভাই, আপনার নাম?
মোহাম্মদ মেহেজিন হোসেন মোল্লা।
সাগর হাওলাদার।
মোহাম্মদ রাজ শিকদার।
তো চলুন ওনাদেরকে সাথে নিয়ে শুরু করা যাক। ছোট মোল্লাকান্দি গ্রামের ভিডিওটি শুরু করছি গ্রামের একেবারে দক্ষিণ প্রান্ত থেকে। দূরে হচ্ছে খাসকান্দি গ্রাম, আর এই দিকে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি ছোট মোল্লাকান্দি গ্রামেরই অংশ। দূরে আপনারা বাড়িঘর দেখতে পাচ্ছেন। এই ছোট মোল্লাকান্দি গ্রামটির অবস্থান মুন্সিগঞ্জ সদর উপজেলার চরকেওয়ার ইউনিয়নে। এই দিকে হচ্ছে বালির মাঠ। আজকের ভিডিওতে আমি চেষ্টা করব এই ছোট মোল্লাকান্দি গ্রামের প্রাকৃতিক এবং মানবসৃষ্ট সুন্দর সুন্দর দৃশ্যাবলী আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ছোট মোল্লাকান্দি গ্রামের দক্ষিণ দিকে খাসকান্দি গ্রাম, পূর্বে অর্থাৎ এই দিকে হচ্ছে নরমলিয়া গ্রাম, উত্তরে কদমতলি এবং পশ্চিমে মহিষপুর গ্রাম। এই বাড়ির নাম হচ্ছে স্বপ্নকুটির। এই বাড়িতে মানুষজন থাকে না, সম্ভবত তারা ঢাকা বসবাস করে। চলুন এবার আমরা অন্যদিকে যাই। গ্রামের দক্ষিণ দিক থেকে আমরা ভিডিওটি শুরু করেছি, এখন আমরা যাচ্ছি উত্তর দিকে। আমি এ পর্যন্ত বিক্রমপুরের উনসত্তরটি গ্রাম ভ্রমণ করেছি। আজ সত্তর নম্বর গ্রাম হিসেবে এই ছোট মোল্লাকান্দি গ্রামে ঘুরতে এসেছি। আপনি যদি দেশ বিদেশ থেকে বিক্রমপুরের বিভিন্ন গ্রামাঞ্চল দেখতে পছন্দ করেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখার অনুরোধ থাকলো। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ঘর। আমরা মোল্লাবাড়িতে আছি, মোল্লাবাড়ির একটি ঘর দেখতে পাচ্ছেন। এই ছোট মোল্লাকান্দি গ্রাম থেকে আমার জন্মস্থান বহু দূরে। আমার জন্মস্থান টঙ্গিবাড়ি উপজেলার আরিয়ল গ্রামে। কি সুন্দর একটি টিন কাঠের ঘর দেখতে পাচ্ছেন। এই পাশে আরও একটি ফ্লোরে টাইলস লাগানো হয়েছে। আর এই দিকে হচ্ছে আরও একটি ঘর আপনারা দেখতে পাচ্ছেন, বারান্দাটা পাকা করা হয়েছে। সামনে যাচ্ছি, চমৎকার একটি ঘর মাশাআল্লাহ। পাটখড়ি দিয়ে একটি ঘর তৈরি করা হয়েছে, এটি হচ্ছে রান্নাঘর। আর সামনে হচ্ছে ছোট মোল্লাকান্দি জামে মসজিদ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শীতাতপ নিয়ন্ত্রিত মসজিদ। ছোট মোল্লাকান্দি জামে মসজিদের গেট আপনারা দেখতে পাচ্ছেন। এই ছোট মোল্লাকান্দি গ্রামে সর্বমোট দুইটি মসজিদ। মসজিদের ছাদে আম শুকানো হচ্ছে, এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে ফলি। আর এই দিকে হচ্ছে মশারি দিয়ে ঘেরা আম সত্ত্ব, যাতে মাছি বসতে না পারে কিংবা পাখিয়ে খেতে না পারে। এই দিকে হচ্ছে বিস্তীর্ণ আবাদি জমি। আমরা আছি মসজিদের ছাদে। দূরে আপনারা দেখতে পাচ্ছেন নরমলিয়া গ্রাম। নিশ্চয়ই আপনারা এখন ড্রোন ক্যামেরার একটু ফিল পাচ্ছেন, কবে যে একটি ড্রোন ক্যামেরা হবে।
মসজিদের ছাদ থেকে আমরা নেমে এসেছি। এবার আমরা এই পথ ধরে আরও উত্তর দিকে অগ্রসর হচ্ছি। হাতের ডান পাশে হচ্ছে দেওয়ান বাড়ি, বাম পাশে হচ্ছে ব্যাপারী বাড়ি। আমরা শিকদার বাড়িতে আছি। সুন্দর একটি ঘর দেখতে পাচ্ছেন গাছের আড়ালে। আর এই দিকে সামনে হচ্ছে খান বাড়ি। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো, এবং আপনি যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে পৃথিবীর কোন দেশ থেকে দেখছেন মেহরবানি করে জানিয়ে দিবেন প্লিজ। এই দিকে হচ্ছে কাঠের পোল আপনারা দেখতে পাচ্ছেন, আর পোলের ওই পাশে হচ্ছে আরও একটি মসজিদ, এই গ্রামের দ্বিতীয় মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে হচ্ছে ছোট্ট একটি সেতু, আর এই দিকে হচ্ছে পাকা রাস্তা, দূরে আপনারা বাড়িঘর দেখতে পাচ্ছেন। আর এই দিকে দূরে হচ্ছে মহেশপুর গ্রাম, বিস্তীর্ণ আবাদি জমি বা বিল, আর বিলের ওই পাশেই হচ্ছে মহেশপুর গ্রাম। রাস্তার পাশে একটি আম গাছ দেখতে পাচ্ছেন, আর এই দিকে হচ্ছে রাস্তা। এই রাস্তা দিয়ে উত্তর দিকে হচ্ছে মুন্সিগঞ্জ শহর। এখান থেকে তিরিশ টাকা মিশুক ভাড়ায় যাওয়া যায় মুন্সিগঞ্জ শহরে। এই হচ্ছে পাকা রাস্তা। আমরা আরও গ্রামের দক্ষিণ দিকে অগ্রসর হচ্ছি। এখান দিয়ে যাওয়া যায় চরডুমুরিয়া বাজার দক্ষিণ দিকে। রাস্তার পাশে তাল গাছ আপনারা দেখতে পাচ্ছেন, আর সামনে হচ্ছে নতুন একটি সেতু, সেটি আপনাদের দেখাবো। আর সেতুর বাম পাশে হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, সেটিও দেখাবো আপনাদের। এই দিক দিয়ে গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে আসতেছে, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এই হচ্ছে নতুন সেতু, গাড়ি যাচ্ছে, এখনো পাকা হয়নি, যার কারণে ধুলা উড়ছে অনেক। হাতের ডান পাশে হচ্ছে পুরাতন সেতু, দেখুন কিভাবে ধুলা উড়ছে, এলাকা কানা কানা হয়ে যাচ্ছে। ছোট মোল্লাকান্দি গ্রামে অবস্থিত চর কদমতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে নাম। এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছে উনিশশো পঞ্চাশ ইংরেজি সনে। স্কুলের সম্মুখ ভাগটা এবার আপনারা দেখতে পাচ্ছেন, দুইতলা নতুন মডেল ভবন, ডান পাশে আরও একটি দ্বিতীয় তলা। বিদ্যালয়ের পশ্চিম পাশে হচ্ছে এই নতুন সেতু আপনারা দেখতে পাচ্ছেন, গাড়ি চলাচল করে এই রাস্তা দিয়ে। এই যে ব্রিজের ঢালুতে আছি আমরা, হাতের ডান পাশে হচ্ছে শিকদার বাড়ি। সেতুর নির্মাণ কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তবে সংযোগ সড়কের এখন কাজ চলছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেকু দিয়ে মাটি ঠিকঠাক করা হচ্ছে। রাস্তার পূর্ব পাশের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এবার আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পশ্চিম পাশের দৃশ্য, দূরে একটি বাড়ি, আর এই দিকে হচ্ছে কোল্ড স্টোরেজ। এটি আবার খাসকান্দি গ্রামের অংশ। কি সুন্দর ফুল দেখতে পাচ্ছেন। এই দিকে হচ্ছে গেট, আর সামনে হচ্ছে পরাণ পাখি কমিউনিটি সেন্টার দ্বিতীয় তলায়, আর নিচে হচ্ছে পল্লী বিদ্যুতের একটি অফিস।
এই দিকে হচ্ছে ফুটবল খেলার মাঠ, আপনারা গোল পোস্ট দেখতে পাচ্ছেন। আর দূরে হচ্ছে নুরানি হিমাগার, অর্থাৎ কোল্ড স্টোরেজ। আর এই দিকে হচ্ছে পাকা রাস্তা। আমরা কিন্তু এখন খাসকান্দি গ্রামে আছি। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, সামনে একটি সামাজিক কবরস্থান, সেটি আপনাদের দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঈদগাহ এবং কবরস্থানের সীমানা প্রাচীর। এই যে এটি হচ্ছে ঈদগার গেট, আমরা ভিতরে প্রবেশ করছি। দুই গ্রামের মধ্যবর্তী স্থানে হচ্ছে এই সামাজিক স্থাপনা, ছোট মোল্লাকান্দি এবং খাসকান্দি। আমরা ঈদগার ভিতরে প্রবেশ করলাম। এই যে মেহরাব দেখতে পাচ্ছেন, এখানে দাঁড়িয়ে ইমাম সাহেব ঈদের নামাজ পড়ান। ঈদগাহের পেছন দিকে হচ্ছে এই কবরস্থান, পশ্চিম দিকে। এই যে আপনারা কবরস্থান দেখতে পাচ্ছেন। দূরে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এইখান দিয়ে কবরস্থানের ভিতরে প্রবেশ করে। দোয়া করি এই কবরস্থানের মধ্যে যারা অনন্ত ঘুমে আচ্ছাদিত হয়ে আছেন, আল্লাহ তাদের সবাইকে মাফ করুন, আমিন। ঈদগাহ এবং কবরস্থানের পূর্ব দিকের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দূরে বিস্তীর্ণ আবাদি জমি, একটি ভ্যাকুম মেশিন রাখা। এই দিকে আবার দূরে দেখা যাচ্ছে কতগুলো ছাগল ঘাস খাচ্ছে। কি সুন্দর সবুজ ঘাস আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্রামের নাম হচ্ছে ছোট মোল্লাকান্দি। এই গ্রামটি আসলেই ছোট, তারপরও আমি চেষ্টা করেছি এই গ্রামটি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। কি সুন্দর সবুজ প্রকৃতি আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে নিজ গুণে ক্ষমা করে দিবেন। এই ছোট মোল্লাকান্দি গ্রামের ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো গ্রাম থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।